আসলে বিজেপি চাইছে বিভিন্নভাবে পোস্টার টোস্টার লাগিয়ে দিয়ে একটু বাজার গরম করা, যাতে লোকসভা ভোটে কিছুটা ফায়দা তোলা যায়। লোকসভা ভোটে এইসব করে কিচ্ছু হবে না। বাংলা।
বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার পড়ল। বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার মারা হয়েছে মুর্শিদাবাদের রানীনগর হাসপাতাল মোড়ে এবং শেখপাড়া বাজারে, যা ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রানীনগর জুড়ে। এই পোস্টার মানুষের নজরে পড়েছে মঙ্গলবার। সচরাচর আমরা মুষ্টিমেয় কয়েকটি রাজনৈতিক দলের নাম জানি। বাংলায় সচরাচর জাতীয় Congress, Trinamool Congress, B J P, C P I M, R S P, S I S F, Forward Bloc সহ অন্যান্য আরও কয়েকটি দলের নাম শোনা যায়। এরাই বাংলার বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করে আসছে। এইসব দলগুলোকে কখনো নির্বাচনে জয়ী হতে দেখা যায়, আবার কখনো পরাস্ত হতে দেখা যায়। এইসব দলের বাইরেও বিকল্প রাজনৈতিক দল চাইছেন কিছু কিছু মানুষ, তবে তারা প্রচারের সামনে আসতে চায়নি বা প্রকাশ্যে তাদের দেখাও যায়নি। গোপনে বা সবার অলক্ষ্যে পোস্টার মেরেছেন। কারা কখন কিভাবে এই পোস্টারগুলো মারল তা পরিষ্কার নয়। ভরা বাজারের মধ্যে এই পোস্টার ঘিরে মানুষের মধ্যে কৌতূহলের সৃষ্টি হয়েছে। তবে এই পোস্টার মারা নিয়ে জেলার রাজনীতিতে আলোড়ন এসেছে। তবে তারা বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষুব্ধ কর্মী কিনা তা জানা যায়নি। এই বিষয়ে কংগ্রেস, তৃণমূল, সিপিআইএম নেতৃবৃন্দ জানিয়েছেন যে তাদের কোনো কর্মীরা এভাবে পোস্টার মারেনি বা পোস্টার মারার সঙ্গে যুক্ত নয়। কংগ্রেস নেতা মমতাজ বেগম হীরা দাবি করেন, আমাদের দলের কর্মীদের মধ্যে কোনো বিরোধ নেই, আমাদের কোনো কর্মী বিক্ষুব্ধ হয়ে এই পোস্টার মারেনি।
আমাদের তো বিক্ষুব্ধ বলে কংগ্রেসের কেউ নেই, সেটা সে ধরনের তো আমাদের কাছে কোনো এ না। সেটা হয়তো হতে পারে তৃণমূলেরই বিক্ষুব্ধ আছে বা বিজেপি থাকতে পারে, কিন্তু কংগ্রেসের কেউ বিক্ষুব্ধ নয়, আমাদের কাছে কোনো জানাও নেই। এবং কারা পোস্টার মেরেছে বা কি কেন মেরেছে সেটাও আমাদের জানা নেই। আমাদের কংগ্রেসের তো মানে কোনো বিকল্প কিছু নেই, কংগ্রেস কংগ্রেসই আছে। সেখানে অন্য দল থাকতে পারে, তৃণমূলের বিক্ষোভ বিক্ষুব্ধ থাকতে পারে, বিজেপি থাকতে পারে, কংগ্রেসের কোনো বিক্ষুব্ধ কোনো কিছু নেই।
পাশাপাশি সিপিএম নেতৃত্ব জানান, নতুন কোনো নতুন কোনো দল যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে তবে আমরা তাদের পাশে থাকব।
এই পোস্টারের ব্যাপারে আমাদের কোনো কিছু জানা নেই, আমরা এই ব্যাপারে কোনো উত্তর দিতে পারবো না। তবে আমরা এইটুকু বলতে পারি যে আমরা বাম যারা রাজনীতি আমরা করি, মানে আবার বামফ্রন্ট, শুধু সিপিআইএম নয়, তার সঙ্গে সঙ্গে ধর্মনিরপেক্ষ শক্তি তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই আমাদের জারি আছে, আর ঐক্যবদ্ধভাবে আমরা লোকসভা নির্বাচনে লড়াইয়ের প্রস্তুতিও আমরা তা নিচ্ছি। আমরা এই অবস্থায় আমাদের স্ট্যান্ড। বিকল্প বলতে গেলে আমরা বামেরা সবাই এবং ধর্মনিরপেক্ষ তৃণমূল এবং বিজেপি বাদ দিয়ে সমস্ত শক্তিকে নিয়ে আমরা বিকল্প রাজনীতি যে কথা আমরা বলেছি সেটা হচ্ছে যে আমাদের এইটাই হচ্ছে আমাদের মূল স্ট্যান্ড, আমরা এই জায়গাতে দাঁড়িয়েছি।
পরবর্তীকালে যদি দেখা
পরিস্থিতির উপর নির্ভর করে কারা করছে, কি করছে না করছে, তারপর বিচার করে চিন্তা ভাবনা করার সময় আছে। এক্ষুনি এ ব্যাপারে কোনো কিছু মন্তব্য আমরা করব না।
এই যে হুট করে পোস্টারটা লাগিয়ে চোখে দেখছেন, আপনি তো একজন সিপিআইএম নেতা।
না, আমরা যেটা হচ্ছে যে পোস্টার লাগিয়েছে এ ব্যাপারে আমাদের কোনো কৌতূহল এখন পর্যন্ত নাই। মানুষের মধ্যে থাকতে পারে, আমাদের কৌতূহল নাই এই কারণে আমাদের স্ট্যান্ড তো একটা জায়গায়। এবার বিকল্প কারা বলছে, কারা প্রকাশ্যে আসুক, তারা কি চায় বলতে চায়, কারা আসছে, কি বলছে, তারপর নির্ভর করে আগামী দিনে।
পাশাপাশি তৃণমূল নেতা মিজান হাসান জানান, কারা রাতের অন্ধকারে পোস্টার মেরেছে তা জানা নেই, তবে বাংলায় কংগ্রেস এবং সিপিআইএম এর বিকল্প দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে সাধারণ মানুষের উন্নয়নে পাশে থাকে।
তারা পোস্টার মেরেছে সেটা তো আমরা জানি না, রাতের অন্ধকারে কেউ চুরি করে পোস্টার করছে, কিন্তু বরাবরই তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বিকল্প রাজনীতি, সেটার একমাত্র মুখ হচ্ছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে আমরা দেখেছি যখন চৌত্রিশ বছরের রাজ্যে বামপন্থী সরকার ছিল, সেই সরকারের বিকল্প রাজনীতিক মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় উঠে এসেছিল। বরাবরই আমরা বিকল্প রাজনীতিতে বিশ্বাস করি, একদিকে অতি বামপন্থী, অন্যদিকে সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে বিকল্প রাজনীতি আমরা করব। একদমই না, তৃণমূল কংগ্রেস কারোর সঙ্গে যাওয়ার জন্য তো বসে নেই। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের শক্তিতেই শক্তিশালী। আসলে বিজেপি চাইছে বিভিন্নভাবে পোস্টার টোস্টার লাগিয়ে দিয়ে একটু বাজার গরম করা, যাতে লোকসভা ভোটে কিছুটা ফায়দা তোলা যায়। লোকসভা ভোটে এইসব করে কিচ্ছু হবে না। বাংলার মানুষ বুঝে গিয়েছে, একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়ে, ঘরের টাকা বন্ধ করে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের ভোট পাওয়া যায় না। পশ্চিমবঙ্গের মানুষ তার নিজস্ব শক্তিতেই বিশ্বাস করে, তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আগামী দিনে চলবে।
ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
বাংলায় বিকল্প রাজনীতি বলতে একমাত্রই ভারতবর্ষ জুড়ে যে মোদি ঝড় চলছে, মোদি মোদি ম্যাজিক, আগামী দু হাজার চব্বিশে এই গেরুয়াময় পশ্চিম বাংলা হবে। বাংলায় কোনো বিকল্প আর রাজনৈতিক দলের প্রয়োজন নেই। এটা তৃণমূলের বিক্ষুব্ধ তৃণমূল যারা আছে তারাই এই মুর্শিদাবাদ জেলা জুড়ে বিভিন্ন জায়গায় পোস্টারগুলো ছড়াচ্ছে। এর মধ্যে কোনো গোষ্ঠী কন্দল বা বিক্ষিপ্ত বলে কিছু নেই। বিজেপি একটাই দল, ভারতীয় জনতা পার্টির একটাই দল, একজনকে দেখিয়ে আমরা দলটা করি, সেটা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে দেখিয়ে আমরা দলটা করি। দেখুন, এইগুলো হচ্ছে শাসক দলের বিভিন্ন ওদের গোষ্ঠী কন্দলের জেরে এসব পোস্টারগুলো পড়ছে। ওদের ওটা গোষ্ঠী গোষ্ঠী কন্দল বলা যেতে পারে। আমাদের মধ্যে কোনো গোষ্ঠী কন্দল বা কোনো গোষ্ঠী বলে কোনো নেই। আমরা সবাই মোদির ভক্ত। মোদি ম্যাজিক চলবে দু হাজার চব্বিশে।